আমার ভাই রইসউদ্দিনের খুনের যদি বিচার না হয়, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ 17 বছরের সরকারকে ধ্বংস করে দিতে, পতন করে দিতে মাত্র 9 দিন সময় নিয়েছে। আজকে রইসউদ্দিনের বিচার যদি না হয়, আপনাদের অবস্থা তার চাইতে আরো বেশি শোচনীয় হবে। বাংলার জমিন থেকে আজকে যারা বৈষম্যের নাম দিয়ে বৈষম্যের পাহাড় গড়েছেন, মানুষের রক্ত শুষে গদিতে বসে মানুষের জানমালের নিরাপত্তা না দিয়ে হত্যা করতেছেন, আপনারা এমন সময় আসবে লুঙ্গি নিয়ে আপনারা পালাতে পারবেন না। এখনো সময় আছে, বাংলাদেশ ছাত্র সেনার এবং ইসলামী ফ্রন্ট যুব সেনার রক্তকে গরম করবেন না, সারা দেশ অচল করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজরিন, আমি লম্বা কোনো বক্তব্য দিতে চাই না। আপনারা জানেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন আজকে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। আমাদের দাবি একটাই, সুশৃঙ্খলভাবে আগামী গত 26 তারিখে যে সমাবেশ হয়েছিল, সারা পৃথিবী দেখেছে, সুশৃঙ্খল সমাবেশের সুফল দেখে যে সমস্ত ইহুদি নাসারার দালাল সহ্য করতে পারে নাই, তারা আমাদের ছাত্র সেনার কর্মী, ছাত্র সেনার ব্যক্তি মাওলানা রইসউদ্দিনকে খুন করেছেন। আজকের সমাবেশ থেকে আমি শুধু একটাই মাত্র সরকারকে বলে দিতে চাই, 72 ঘন্টার ভিতরে আমার ভাই রইসউদ্দিনের খুনের যদি বিচার না হয়, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ 17 বছরের সরকারকে ধ্বংস করে দিতে, পতন করে দিতে মাত্র 9 দিন সময় নিয়েছে। আজকে রইসউদ্দিনের বিচার যদি না হয়, আপনাদের অবস্থা তার চাইতে আরো বেশি শোচনীয় হবে। বাংলার জমিন থেকে আজকে যারা বৈষম্যের নাম দিয়ে বৈষম্যের পাহাড় গড়েছেন, মানুষের রক্ত শুষে গদিতে বসে মানুষের জানমালের নিরাপত্তা না দিয়ে হত্যা করতেছেন, আপনারা এমন সময় আসবে লুঙ্গি নিয়ে আপনারা পালাতে পারবেন না। এখনো সময় আছে, বাংলাদেশ ছাত্র সেনার এবং ইসলামী ফ্রন্ট যুব সেনার রক্তকে গরম করবেন না, সারা দেশ অচল করে দেওয়া হবে। মাত্র 72 ঘন্টা আপনাদেরকে আলটিমেটাম দিলাম, 72 ঘন্টার ভিতরে আমার ভাই রইসউদ্দিনের খুনের যদি বদলা না হয়, বাংলার জমিন আর একটা কারবালা হবে। আপনারা দেখেছেন ইনশাআল্লাহ ছাত্র সেনা ইসলামী ফ্রন্ট তারা উচ্ছৃঙ্খল না, তারা সুশৃঙ্খল, তারা কারোর উপর আঘাত করে না, তাদের উপর আঘাত করলে তাদেরকে ছাড়েও না। শেষ পর্যন্ত আমার কথাইটাই ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি আর বেশি কথা বলতে চাই না। ৭২ ঘন্টার ভিতরে আমাদের সুন্নিয়তের লড়াকু সৈনিক রইসউদ্দিনের বিচার করতে হবে, না হলে আপনারা প্রস্তুত থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের কি বন্ধ কেন? আমাদের পাঁচ লাখের ছাত্র সেনার ভাইয়েরা আসছে, তাদেরকে ধন্যবাদ জানাই। শোনেন, আমাদের।